কেন তাই সাদা চাদর? এইটা নিয়ে আমি একটা ভিডিও দেখেছিলাম।
একেবারে চলে যায়।
কত ওপর দিয়ে যাচ্ছি না আমরা। সেই মিষ্টি পাউরুটি যেটা কাপুর বেকারি থেকে কিনেছিলাম। আর সামনে দেখো এত সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে চলেছি। বাইরে বেরিয়েছিলিস তো? রিসেন্ট খবর কি বলছে?
এই গেটটা লক করেছিস? বাইরে কেউ আছে নাকি?
নাই, দুটো দেখলাম মুখে রুমাল বেঁধে হাতে কাস্তে নিয়ে কি একটা লোক এগিয়ে আসছিল।
কি বলছে বাবা, কি হয়েছে?
আমি বললো দরজাটা খোল, আমি খুলে দিলাম। আমার সাদা মনে কোনো কাদা নেই, আর যে লোকটা আসছিল ওর কাদা মনে কোনো সাদা নেই।
মানে শুধু দেখো কোনো লিঙ্ক নেই কথাবার্তায়। এই দেখো, এগুলো হচ্ছে বাঁদরামো, নিজের দেশের জিনিস নিজেই নষ্ট করা। সব বেডরোল জমা দিয়ে দিয়েছি। ফোনে মেসেজ এসেছে যে ট্রেন হাওড়া অবধি যাবে। ভাই এই রুট তোর চেনা তো?
এই রুটটা চেনা।
হ্যাঁ ভাই বছরে একবার দুবার করে দীঘা যাবেই, বন্ধু আছে না ওরা।
এই রুট চেনা।
Welcome to our channel, welcome to Catch Match. যারা ভিডিওসগুলো দেখছো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, subscribe and follow Catch Match. দেখো একদম শুনশান স্টেশন চত্বর থেকে আমরা কথা বলছি। আজকের দিনটা শুরু হচ্ছে এইরকম জায়গাটা থেকে। আমরা রয়েছি জগদলপুরে, এখনো অবধি আছি, এরপর আর থাকবো না, এরপর ডিরেক্ট চলে যাবো। এখানে একদিন ডাব খেলাম, ডাবগুলো এত মিষ্টি, যদি এটা সমুদ্রের এরিয়া না তাও ডাব কিন্তু বেশ ভালো খেতে। আর এই যে জগদলপুর স্টেশন আমরা এসে গেছি, একদম বিফোর টাইম যাকে বলে। স্টেশনে যাই, তারপর কথা হচ্ছে। আর চারপাশ শুনশান, কোনো অটোওয়ালাও নেই যে এই সময় ট্রেন ছাড়ে। আর একটু পরে বোধহয় হবে, আমরা একটু বেশি তাড়াতাড়ি এসে গেছি, কারণ এখন 4:30-এর সময় যে সেই আগের দিনের ট্রেনটা আসলাম না আরাকু থেকে, ওই ট্রেনটার টাইম এখানে 4:30, আর যেটা জগদলপুর টু হাওড়া রয়েছে সেটা আবার 5:30। তো দুটো ট্রেন কাছাকাছি সময় আসে, ওই 4:30টা লেট করে প্রায় 5টার দিকে ঢোকায়, সেই কারণে এখানটা বেশ জমজমাট হয়ে যায় 5টার দিক থেকে। এখন 4টে কত বাজে বেশ দেখছি। এই যে আমাদের ট্রেন, স্টেশনে ঢুকেই দেখছি সামনে হাজির। তো এবার কোচ দেখে উঠতে হবে, কিন্তু এখনো সব কোচ ওইদিকে এসি কোচগুলো এখনো ওপেন করেনি। তো আমরা একটু রেস্ট নিই, বসি, অনেকটা আগে এসেছি, তারপর যাব। তুই কি আমাদের কোচটা দেখছিস? আর আমাদের এই যে এখনো দরজা খোলেনি, বাজে মাত্র 4:15। দেখা যাচ্ছে কি? হ্যাঁ দেখা যাচ্ছে। আর আমাদের ট্রেন ছাড়বে হচ্ছে 5:30টায়, কিন্তু এই যে আমাদের সাথে রয়েছে একজন টেনশনের পাবলিক। টেনশনের পাবলিক কোথায়? টেনশনের পাবলিক ওখানে কাকে একটা কি জিজ্ঞাসা করছে। টেনশনের পাবলিকের জন্য আমাদের ছুটিয়ে, আরে 3:10, 3:30 অ্যালার্ম দিয়ে শুয়েছি, 3:10 বাজে ওই ঘর থেকে ফোন করছে। এই ফোন হাত রাখছি, কোথায় ফোন রেখেছি সেটাই ভুলে গেছি ঘুমের ঘরে। 3:10-এ চলে এসছে রেডি। কোচের ঠিক সামনেই চলে এসেছি। আর বারণ করলে শোনে না, না চলো দেখা যাক।
বেসিক্যালি এসি 2 টায়ার আর 3 টায়ারের মধ্যে পার্থক্য একটাই যে এটা পর্দা ঘেরা হয়ে যায়। আর মায়ের ওইসব দিকে মন নেই, মা সকালবেলা কি একটা মিষ্টি পাউরুটি নিয়ে বসেছে।
না না, ওর জন্যই দিলাম।
আর একে দেখো রাজবাবুকে, বাবা টাইমলি 5:30টাতেই ট্রেন ছেড়ে দিয়েছে। আর উঠেই ভাই এখন বিছানা করতে বসেছে। বেডরোলে যেরকম থাকে দুটো করে এরকম চাদর, ভাই কি শুয়ে পড়ে কি করছে, একটা টাওয়াল আর একটা কম্বল, একটা বালিশ, বাস।
রেলে কেন সাদা চাদর দেয় বল?
কেন তাই সাদা চাদর? এইটা নিয়ে আমি একটা ভিডিও দেখেছিলাম।
একেবারে চলে যায়।
বলছে কি খারাপ, বলছে রেলে কেন সাদা চাদর দেয়, বলছে একেবারে চলে যাচ্ছে আর তোমরা আসছো। এইটার একটা সিগনিফিকেন্ট ব্যাপার আছে, আমি একটা ভিডিওতে দেখেছিলাম।
তুই শুকে একবার বাইরে ওদিক থেকে গন্ধটা আসছে।
ভাই মানে যাতা, ভাই একটা ট্রিপে থাকলে আমি আর ভিডিও করতে পারি এখানে কারণ কি যাতা, ও থাকা মানে কোনোদিন ব্লগ হবে না। কত ওপর দিয়ে যাচ্ছি না আমরা।
অনেক ওপর।
শুরু করেছে মামি এবার।
ওই দেখো বলছে শুরু করেছে মা মেয়ে এবার, ঠিক আছে?
তুমি চুপ করেছো।
তুমি শো শো নিজের জায়গায় শো, তুমি বকবক করো না।
একে আমি নিইনি তাই, এই ডেকেছি তাই।
এই দেখো ও টানেল পাহাড়
যখন যাচ্ছি
দেখো মা,
আমি তো জীবন সার্থক করে দিলাম আমার মেয়ে।
ওরে বাবা,
মেয়ে উতলে উঠছে, বাবু উতলে উঠছে।
বাবা দেখেছো মা টন্টিস করছে আমাদের।
আর তুমি দেখতে পাচ্ছ, এটার জন্য কৃতজ্ঞতা বোধ নেই, উপকারীর উপকার স্বীকার করতে হয়।
কে উপকার, কে কার উপকার?
ও
আমি আমার
এইটা পুরো সেই আরাকুর মতনই না মা?
হুম, সুন্দর ভিস্তাডোমে যেরকম গেছিলাম,
আরাকুর থেকেও সুন্দর লাগছে। হ্যাঁ ভিস্তাডোমের থেকেও ভালো।
এই নিয়ে বোধ হয় 30টা না কটা টানা গেলাম, 30টা বোধ হয় টানা।
ও
আরো দুটো তিনটে দিলাম টানের পাশে এরকম তৈরি হয়েছে, পুরো ওইদিকে রাস্তা নেই আর। লেভেল নেই না।
বাহ,
কোন দিকে যাচ্ছিল কোন দিকে যাচ্ছিল?
ওই দেখো ওই দেখো, ওই দূরটা দিয়ে আমরা এসেছি, বুঝতে পারছো?
এইটা নিচটা তোর নিচটা কিভাবে চাষ হয়েছে।
ওফ পুরো সবুজ উপত্যকা।
ওই রাস্তাটা দিয়ে এসেছি আমরা, পুরো
হ্যাঁ তাই না, পুরো ঘুরে
হ্যাঁ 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 হ্যাঁ,
ঘুরে এলাম ওই রাস্তাটা।
পুরো ঘুরে আসলাম।
পাহাড়ের ওপর থেকে নামছি কিভাবে ঘুরে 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 ঘুরে।
এই ভিস্তাডোমে টিকিট না কাটলেও হতো তো,
আমি তো বলছি ভিস্তাডোমে টিকিট কাটা ভুল হয়ে গেছে, ভিস্তাডোমে এত অপূর্ব দৃশ্য দেখা যায়।
তাই না? এত অপূর্ব সত্যি।
বিস্তার থেকে বেটার দৃশ্য এখানে।
হ্যাঁ তাই না, তাই।
উড়িষ্যায় এত পাহাড় আছে,
হ্যাঁ উড়িষ্যা তো পুরো ওই সবুজ ভ্যালি এদিকটা।
আমার মনে হচ্ছে তোর ভাইজাগের থেকে বেশি পাহাড় উড়িষ্যায়।
উড়িষ্যাটা না খুব ভালো, মানে পাহাড় সমুদ্র এই দিকটা, মানে একসাথে নেই কিন্তু বাট আছে।
এই রুমটি দেখ, তলা দিয়ে গাড়িগুলো যাচ্ছে,
কি সুন্দর দেখো মাঝখান দিয়ে নদী,
তলা দিয়ে গাড়ি, আবার টানে।
আবার টানেল।
ও দৃশ্য বলো।
আমরা এখন পাউরুটি খাচ্ছি, সেই মিষ্টি পাউরুটি যেটা কাপুর বেকারি থেকে কিনেছিলাম। আর সামনে দেখো এত সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে চলেছি, এবং এই দৃশ্য মানে কি যে ভালো লাগছে কি আর বলবো। পুরো চারপাশে সবুজ। আমরা আবার একটু অপেক্ষাকৃত উঁচু লাইন দিয়ে যাচ্ছি, ওই পাশে আর একটা রেল লাইন গেছে, রেল রোড। আর চারপাশ এরকম খালি মাঝে মাঝে টানেল পড়ছে, আর এরকম সবুজে মোড়া উপত্যকা। সেই সকালবেলা গায়ে চাদর জড়িয়েছি, এসিতে তো প্রচন্ড ঠান্ডা, কিন্তু এবার যখন এসি থেকে বেরিয়েছি, রায়গড়া বলে একটা স্টেশন আছে যেখানে 25 মিনিট ট্রেন দাঁড়াবে। দেখা যাক ওখান থেকে জলের বোতল কিছু যদি টুকটাক খাবার আমাদের সাথে যথেষ্ট পরিমাণেই রয়েছে, যদি পাই তো নিয়ে নেবো। এবং এইটা একমাত্র ট্রেন আমার জানা যেটা 24 ঘন্টা চলছে, কিন্তু গাড়িতে কোনো রকম প্যান্ট্রি কার নেই। সেই কারণে সব রকম খাবার গতকালই আমরা মজুত করেই এনেছিলাম। আর টুকটাক এখন জল টল দেখি স্টেশন থেকে নিয়ে নেবো, আর কিছু খাবার যদি মনে হয় তাহলে। আর এই পাশটাতে বেরিয়েছি, এবার খটখটে রোদ পুরো। এতক্ষণ ঠান্ডা লাগছিল, সেই থেকে চাদর আর আমি গা থেকে নামাই, এবার এখানে এসে গরম লাগছে। রায়গড়া থেকে আমরা কোনো মিল আর নিইনি, যেরকম বিরিয়ানি সেরকম ভেজ মিলের দশা। এই দৃশ্য উপভোগ করতে করতে সামনে সিঙ্গারা নিয়েছিলাম, আর মা তো মুড়ি আনি, আর তার সাথে এই সেই পাউরুটি।
কেক আর কি কলার ইয়েটা।
হ্যাঁ, আর এখানে কলা আপেল জুস, আমি প্রচুর খাবার দাবার নিয়ে ফেলেছি, জলটাও পরিমাণ মতো নিয়ে ফেলেছি। আর একজনের এখন সকাল হলো, সে এখন মুখ ধুয়ে এসে মুখ মুছছে। কি নিয়েছিস?
ক্যাম্পা এখানে দাঁড়িয়েছিলাম, দেখিস নি? হ্যাঁ, এখানে দাঁড়িয়েছিলাম,
হ্যাঁ দেখেছি তো, ভাই বাইরে নেমেছে তিতলাগড়।
বাইরে থেকে দেখা যাচ্ছে না কিন্তু।
হ্যাঁ বাইরে থেকে, মানে ভেতর থেকে বাইরে দেখা যাবে।
হ্যাঁ, আমি তো ওই জন্যই
ভাই কিনেছে এখন কি ক্যাম্পা আবিজাবি খাওয়া।
এই এনে লজেন্স নে।
এখানে এত কিছু তোমার
একটা চিপস আনি। তারা
না,
মা ড্রাই ফ্রুটস, আমরা চকলেট খাচ্ছি, কেউ খাবে না রে তোর খাবার, বলছে কেউ যদি খেয়েছে।
এটা দিবি, কেউ খেয়েছে বলেই দিলাম। আর ইয়ে কি আনবো? আর
একদমই না। এরপর যখন অনেকক্ষণ 10 মিনিট দাঁড়াবে, এরপরটা রাহুল খেলে।
আমরা আপেল খেয়ে নিয়েছি, আপেল কলা চকলেট, এরপর চিড়ে ভাজা হবে।
একটা চিপস আনবো কিনা? একটা চিপস আনবো?
না, চিপস একদম না।
না চিপস আনতে হবে না। কি ভাই একটা কোল্ড ড্রিঙ্কস তিতলাগড়ে যেই দাঁড়িয়েছে নেমে এইসব কিনেছে, তার থেকে চকলেট এইসব খা, আর ড্রাই ফ্রুটস এক চট দিয়ে দেবো।
কাজু কিশমিশ গুলো ফেলো না, কাজু পেস্তা।
না, খাবো না বাবা, একটু লাস্টে রাখো তো, লাস্টে রাখবে, ঠান্ডা হোক।
ঘুগনিটাই ভালো লাগছে তো? আচ্ছা কি কি হয়েছে দেখো, এখানে বাবা নিয়েছে ঘুগনি, তারপর বাবা কি ঝালমুড়ি শেষ করে ফেলেছো? ও বাবা ঝালমুড়িও শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর বাবা মা কি আর উঠতে পারছো না এই জায়গাটা ছেড়ে? আর ভাই দেখো এইসব,
আমি 20 টাকায় নেক্সটটা নষ্ট করে দিই। বাবা 3 কুড়ি 60, দুটো ঝালমুড়ি একটা ঘুগনি, 3 কুড়ি 60। আমি শুধু আছি 20 টাকা বেশি নষ্ট করেছি, ব্যাস।
তুই এটা খাবি? তোকে বাড়িতে যদি ডাল আর ওই কি বলে মটর, এই তুই তুই পনির দিয়ে, এই তুই বাবা কি জানো ওটা
যাই করি 20 টাকা নষ্ট করেছি।
চানা।
চানা, চানা মশলা দিয়ে ভাত দেয়, তুই খাবি তো বাড়িতে? হ্যাঁ বলছে যা তো যা মা, একে ওকে একটা ভাবেই ভাতটা দেবে।
যাচ্ছে
আর এই দেখো ঘুগনি টুগনি এখন খাওয়া চলছে, আর বাইরে ঘুটঘুটে অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না।
রোজ দেবো বাড়িতে।
24 ঘন্টার লং জার্নি মনে হচ্ছে আর যেন শেষই হচ্ছে না। ঘুমিয়ে শুয়ে উঠে বসে খেয়ে বাইরের দৃশ্য দেখে, এটা সিনেমাও দেখলাম আমি, বহুরূপী দেখলাম, ভাই নামিয়ে দিয়েছিল ফোনে। তো এইসব করে কাটছে। টুকটাক মাঝে মাঝে কাজ করতে হচ্ছে, কারণ আগামীকাল থেকে আবার কাজে ফিরতে হবে, তার একটা মানে ওই প্রিপারেশন পিরিয়ড চলছে আর কি। তো এইসব নিয়েই 24 ঘন্টা দেখতে দেখতে কেটে যাচ্ছে।
আর আমার তো এই ছোট ফোনটা
মায়ের তো ছোট ফোন, মায়ের ছোট ফোনটা বেজেই যাচ্ছে।
বেজেই যাচ্ছে, বেজেই যাচ্ছে।
বাইরে বেরিয়েছিলিস তো?
হ্যাঁ,
রিসেন্ট খবর কি বলছে?
হাতি
এই গেটটা লক করেছিস?
আরো লোক
কি বলছে গো বাবা রিসেন্ট খবর?
লোকটা উঠতে যাচ্ছে, আমি লক করে তোর মুখে মিস্টার বিন হলিডে পেয়েছে নাকি?
বাইরে কেউ আছে নাকি?
নাই, দুটো দেখলাম মুখে রুমাল বেঁধে হাতের কাছে নিয়ে কি একটা লোক এগিয়ে আসছিল।
কি বলছে বাবা, কি হয়েছে?
আমি বললো দরজাটা খোল, আমি খুলে দিলাম। আমার সাদা মনে কোনো কাদা নেই, আর যে লোকটা আসছিল ওর কাদা মনে কোনো সাদা নেই।
মানে শুধু দেখো কোনো লিঙ্ক নেই কথাবার্তা। কি হয়েছে রে সামনে?
ব্যাস
কি নিল রে?
আচ্ছা, বাগদেহিতে আমাদের ট্রেনটা এখন দাঁড়িয়ে, এবং দাঁড়িয়ে মানে মিনিট 30 হয়ে গেছে দাঁড়িয়েই রয়েছে, 1 ঘন্টা হতে চললো।
এক ঘন্টা হতে চললো।
আচ্ছা কারণটা একটু বাবাই বলুক।
না, আমি জানি না কিছু, সেরকম কিছু।
বলছে আমি জানি না সেরকম কিছু। দেখো বলো কি
তাহলে বলছিলে কেন এতক্ষণ, বলো কেন বলছিলে? এই যে খেয়েছো এরম করে রেখেছো বাটিটা।
বাবা কোথা থেকে খবর নিয়ে এসছে যে সামনে নাকি হাতির দল পেরোচ্ছে, সেই কারণে ট্রেন এত ঢিলে ঢিলে ঢিলেমি দিয়ে দিয়ে চলছিল। এখন তো ফুল স্টপ, দাঁড়িয়েই গেছে স্টেশনে এসে। জানি না হাতির পাল পেরোবে, তারপর ট্রেন ছাড়বে। কালকে সকালবেলা 5:30টায় হাওড়া ঢোকার টাইম, সেটা মোটামুটি 11টা হয়ে যেতে পারে বলছে, রাত্রিবেলা যদি মেকআপ দিতে না পারে তো। রাত 11টা বাজতে যায়, এখনো আমরা বাগদেহি স্টেশন। আর না না বাবা, আমি ট্রেন থেকে নেমে দাঁড়ানোর একদম পক্ষপাতী না, কখন ছেড়ে দেবে সিগন্যাল বুঝবো না। আর কি অবস্থা দেখো এখানে কাজটা করেছে, পুরো শুনশান স্টেশনে। ভাইয়ের কথায় আমি নেমেছি, মা জানে না, নামলেই এখন বকাঝকা করবে যে হ্যাঁ তোদের ভাই বোনের পাকামো। এই দেখো এগুলো হচ্ছে বাঁদরামো, নিজের দেশের জিনিস নিজেই নষ্ট করা। জানি না এখনো হাতির পালরা তারা পেরিয়েছে কিনা রেল লাইন, আমরা দাঁড়িয়ে এখনো। বাইরেটা দেখে মেঘলা লাগছে তো, কিন্তু সকাল হয়ে গেছে অনেকক্ষণ। টাইমটা দেখো 12টা 52, কিন্তু এখনো আমরা ট্রেনে রয়েছি। টাইম ছিল আমাদের 5:30টার সময় নেমে যাওয়ার, কিন্তু এখন আমরা ট্রেনে কি করছি? আমরা এখন ক্ষীরাই ক্রস করছি, এবং এত দেরি হওয়ার কারণ হচ্ছে আমাদের মনোহরপুর বলে একটা জায়গা ছিল যেটা ঝাড়খণ্ডের ওপর, সেইখানে হাতির দল পাশ করছিল এবং খুবই খারাপ কথা যে একটি হাতি নাকি ধাক্কা খেয়ে প্রাণও হারায়, এবং তাকে ক্রেন দিয়ে সরিয়ে আবার মালগাড়িতে শিফট করে সরানোর জন্য পরপর পরপর 4-5টা এরকম এক্সপ্রেস দাঁড়িয়েছিল, এবং সেই কারণে যথারীতি লেট, গাড়ি প্রায় 9 ঘন্টা লেটে চলছে।
সব বেডরোল জমা দিয়ে দিয়েছি। ফোনে মেসেজ এসেছে যে ট্রেন হাওড়া অবধি যাবে না, সাঁতরাগাছিতেই দাঁড়াবে, ওটাই লাস্ট স্টপ, ওখানেই আমাদের নেমে যেতে হবে। আরো সমস্যা বাড়লো আর কি, হাওড়া হলে ওখান থেকে একদম নেমেই ট্রেন ধরা যেত, আবার এখান থেকে লোকাল ট্রেন ধরে হাওড়া, হাওড়া থেকে আবার যেতে হবে ভদ্রেশ্বর। চলো আজকে একটা লং ডে। এখন বাজে হচ্ছে, না বিধ্বস্ত নয়, যে ফোন করছে 1:20।
মানে বিধ্বস্ত অবস্থা একটা ট্রেন,
মা এতেই বলছো বিধ্বস্ত?
বিধ্বস্ত অবস্থা।
হ্যাঁ, তুমি যদি এসি 2 টায়ারে গিয়ে বলো বিধ্বস্ত, তাহলে তুমি আর কোনোদিন কাশ্মীর যেও না। আমরা এখন কোলাঘাট ক্রস করছি।
কাশ্মীর যাবো প্লেনে, নাহলে পারবো না।
তুমি আর ট্রেনের কথা বলো না।
চা খাচ্ছে দেখ,
আর কে চা খায় একটার সময়, মানে অদ্ভুত।
ওর একটাই সকাল।
পরে নিজের পয়সা দেখবি গায়ে লাগতো।
হ্যাঁ ঠিক ঠিক
খালি বাবাকে বলছে এটা কিনে দাও, নিজের পয়সা একটা খরচা করছে না।
ঠিক ঠিক, নিজের পয়সায় খাবো না। কোলাঘাট পেরিয়ে আমাদের ট্রেন বলে দিয়েছে সাঁতরাগাছি, তো সাঁতরাগাছিতে নামবো।
বাবাকে একটু দেখ, খেয়ে দেখুক।
ভাই এই রুট তোর চেনা তো?
এই রুট তো চেনা।
হ্যাঁ, উঠছে না
হ্যাঁ ভাই বছরে একবার দুবার করে দীঘা যাবেই, বন্ধু আছে না ওরা?
রূপনারায়ণের ইলিশ
বন্ধুদের নিয়ে। ও
হ্যাঁ ওদের, ওর তো বন্ধু প্রীতি।
এখানে খুব ভালো ইলিশ পাওয়া যায়।
না না, ও ট্যুর গাইড।
হ্যাঁ ও হ্যাঁ, ট্যুর অপারেটর হয় তখন বন্ধুদের সামনে।
কোলাঘাটে ইলিশ খুব ভালো, কোলাঘাটে ইলিশ।
আমরা এখন রূপনারায়ণ নদী ক্রস করছি ব্রিজে করে। ইলিশ মাছ নিয়ে গেলে হতো।
ময়ূরাক্ষী নদী কোথায় বলো বাবা?
কোলাঘাটে আমরা আজকে 10 দিন মিনিমাম মাছ খাইনি।
কতদিন মাছ খাইনি মা আমরা, কতদিন মাছ খাইনি, ভাবা যায়? বাঙালি হয়ে 10 দিন মাছ ছেড়ে রয়েছে এখন।
সেদিন তো ভালোই তো ছিল শুটকি মাছ খেলে।
এ বাবা রে,
কত শুটকি মাছ ওখানে,
আর ওরা ওখানে অত শুটকি মাছ, কিন্তু ওরা নিজেরা খায় না, সব ভেজ খায়।
নিজেরা মাছ খায় না, খালি না ভেজ অথবা মাংস আর ডিম।
হুম,
হ্যাঁ মাছ খেতে ওদের দেখলাম না।
হ্যাঁ, লোকে গাদা গাদা মাছ কিনে নিয়ে যাচ্ছে বাড়ির মহিলাগুলো।
স্যার ওরা সেই
বাজারে বাজার
ওগুলো লোকাল
লোকাল নয়,
ওটা
নয়।
লোকাল।
হোলসেল নিচ্ছে, হোলসেল মার্কেটটা তুলে বাজারে বসবে।
হ্যাঁ
বাজে কথা বলছিস কেন? লোকে কিনে
আরে বাড়ির লোক তো।
আরে কোন রেস্টুরেন্টে তুমি দেখেছো রেস্টুরেন্টে কোনো ফিশের আইটেম?
রেস্টুরেন্টে নেই।
তাহলে
তারপর হোটেল রেস্টুরেন্টে তো একটাও পাচ্ছ না।
তো চলো বাড়ি ফেরা যাক, 2টো বাজতে যায়, 1:30টার কাছাকাছি সময়।
এই হচ্ছে না আমারে খাবে না বল।
এতক্ষণ পর আমরা এসে মা গঙ্গার দর্শন পেলাম। ওরে বাবা, ফাইনালি কিভাবে যে এসেছে আর ভিডিও করা হয়নি।
হোম সুইট হোম, আমাদের Paschimbanga বেঁচে থাক, আমাদের পশ্চিমবঙ্গ বেঁচে থাক বাবা।
Home sweet home, home sweet home. এখন বাড়ি ফেরা যাক।
সে পেয়ে যাবো
হাওড়া ঢুকছি আমরা এখন, এরপর ট্রেন ধরবো, তারপরে বাড়ি যাব। না ট্রেন ধরে নেমে তারপর আবার টোটো করে বাড়ি যাব। 3:30 বেজে গেল, কখন ট্রেন?
10টা যদি ইয়ে হয় পেয়ে।
বাপ রে বাপ, মানে 10-12 ঘন্টা পর ফিরলাম। যখন ফেরার কথা তার থেকে 10-12 ঘন্টা পর। এখন প্রায় বিকেল 5টা বাজতে যায়, এখন বাড়ি আমরা ফিরছি। চোখ মুখের অবস্থা তো এমনি মানে যাচ্ছে তাই অবস্থা। এবার গিয়ে একদম ফ্রেশ হবো, স্নান করবো, পুজো দেবো, তারপর অন্যান্য কাজ শুরু করবো। বিকেল হয়ে গেছে, তাই আর কি খাবো, সেই কারণে মৃত্যুঞ্জয় থেকে আনা হয়েছে রাধা বল্লভী আর আলুর দম, আর তার সাথে এখানে আছে রসগোল্লা। ফাইনালি বাড়ি পৌঁছে গেছি, রিচড অ্যাট হোম। এবার শান্তি একটু, মানে যেখানেই যাই না কেন বাড়ি ফিরে কিন্তু একটা আলাদাই শান্তি লাগে। তো দেখা হবে এবার নেক্সট কোনো ব্লগে। টিল then stay tune. ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে রাখো ক্যাচ ম্যাচ। আজকের মতন বাই।